দেশে ফেরার আগে তারেক রহমান এবং শফিকুর রহমান দুজনেই দেখা করেছেন লেবার পার্টির শীর্ষ নেতাদের সাথে। মনে রাখা দরকার, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি চারবারের এমপি টিউলিপ সিদ্দিক ব্রিটেনে ক্ষমতাসীন লেবার পার্টির খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা।
শেখ হাসিনাকে নিয়ে ভারত এবং যুক্তরাষ্ট্র কি নতুন কোনো কৌশলে এগোচ্ছে? একটা অ্যালার্মিং তথ্য। কি সেই তথ্য? শেখ হাসিনার ফেরা নিয়ে সেই তথ্য, যে তথ্যের সঙ্গে ভারত এবং যুক্তরাষ্ট্রের মিশেল আমরা দেখতে পাচ্ছি।
মঙ্গলবার মার্কিন প্রতিনিধি পরিষদের পাঁচজন প্রভাবশালী কংগ্রেস সদস্য সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি চিঠি পাঠিয়েছেন। এই চিঠির মূল বিষয়বস্তু হলো আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করা এবং রাজনৈতিক দল নিষিদ্ধ করার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা।
তারেক জিয়া বা জিয়ার কথা শুনে মনে হয় যে ওনার বক্তব্য শেখ হাসিনা লিখে দিয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা সালাউদ্দিন আহমেদের বক্তব্য শুনলে মনে হবে যে ওবায়দুল কাদের বক্তৃতা করছে। এখন দেখা যাচ্ছে যে বিএনপি কিন্তু খালেদা জিয়ার মানে তিনবারের প্রধানমন্ত্রীত্বের কোনো কৃতিত্বের কথা বলছেন না, বিএনপি কিন্তু জিয়াউর রহমানের কোনো অবদানের কথা বলছেন না, জাস্ট শেখ মুজিব জিন্দাবাদ বলাটাই বাকি রেখেছে।
ওসমান হাদির ভাই তিনি এক বিস্ফোরক দাবি করলেন। তিনি পরিষ্কার বললেন, ওসমান হাদিকে মেরেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ইউনূস।
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
অ্যালার্মিং তথ্য। কি সেই তথ্য? শেখ হাসিনার ফেরা নিয়ে সেই তথ্য, যে তথ্যের সঙ্গে ভারত এবং যুক্তরাষ্ট্রের মিশেল আমরা দেখতে পাচ্ছি। ভারত নাকি যুক্তরাষ্ট্রের জন্য অপেক্ষা করছে। শেখ হাসিনাকে নিয়ে ভারত এবং যুক্তরাষ্ট্র কি নতুন কোনো কৌশলে এগোচ্ছে? সেরকম একটা সন্দেহ দানা বেঁধে ওঠে দৈনিক আমার দেশের এই প্রতিবেদনে। তাদের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে, সিপিআইএম নেতার মন্তব্য, হাসিনাকে ফেরত দিতে যুক্তরাষ্ট্রের দিকে তাকিয়ে ভারত। অর্থাৎ যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তের অপেক্ষায়, গ্রিন সিগন্যালের অপেক্ষায় রয়েছে ভারত। কিন্তু সেটা শেখ হাসিনাকে ফেরত দিতে নাকি শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠিত করতে, সেখানেই একটু বোধহয় তথ্যের গলদ থেকে যায়। কি বলছে নিউজটা? নিউজটা বলছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত প্রসঙ্গে ভারত সরকার যুক্তরাষ্ট্রের ইঙ্গিতের অপেক্ষায় রয়েছে বলে মন্তব্য করেছেন সিপিআইএম এর পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। পশ্চিমবঙ্গের এই রাজনীতিবিদ তিনি এই মন্তব্য করেছেন, তার মন্তব্যকেই উদ্ধৃতি করা হয়েছে এখানে। কলকাতায় গতকালকে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে এক বিক্ষোভ সমাবেশকালে তিনি এই কথা বলেছেন। সেলিম বলেছেন, শেখ হাসিনা যাবেন কিংবা থাকবেন সেটা মোদী সরকার সিদ্ধান্ত নেবে। এ ব্যাপারে তারা এখনও চুপ কেন রয়েছে? আগে মোদী বাংলাদেশ নিয়ে কথা বলতেন, কিন্তু এখন বলছেন না। তার কারণ হিসেবে তিনি বলছেন, কেননা যুক্তরাষ্ট্র নিষেধ করেছে। যুক্তরাষ্ট্র নাকি মোদী সরকারকে নিষেধ করেছে শেখ হাসিনা নিয়ে কথা না বলতে।
আসলে হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার মতো ফেরত দেওয়ার ব্যাপারে ভারত সরকার যুক্তরাষ্ট্রের সিগন্যালের অপেক্ষা করছে। সিপিআইএম এর এই বক্তব্য নিয়ে রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে, তবে ভারত সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এই ব্যাপারে কিছু বলা হয়নি। মোহাম্মদ সেলিম, সিপিআইএম এর এই নেতা, তিনি বলছেন যে যুক্তরাষ্ট্রের উপরে নির্ভর করছে, অর্থাৎ মোদী সরকার যুক্তরাষ্ট্রের সিগন্যালের উপরে নির্ভর করছে। এর আগে আমরা দেখেছিলাম ডোনাল্ড ট্রাম্প যখন নির্বাচনে বিজয়ী হলেন, বিজয়ী হওয়ার পরে নরেন্দ্র মোদী যখন তাকে শুভেচ্ছা জানাতে গেলেন, সেই দুজনের সামনে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন বাংলাদেশ প্রসঙ্গে, তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন বাংলাদেশের ব্যাপারটা আমি আমার বন্ধু মোদির উপরে ছেড়ে দিচ্ছি। আর তারপর থেকেই ভাবনা ছিল যে নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এক ধরনের মানে মিলেমিশে আতাত করে শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনীতিতে, মানে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে আবার পুনঃপ্রতিষ্ঠিত করার একটা চেষ্টা করবেন। সেই চেষ্টা কি এখনও অব্যাহত রয়েছে? মাঝখানে আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর সম্পর্কে ফাটল ধরতে, সেই ফাটল শুল্ক আরোপের বিষয় নিয়ে ফাটল ছিল, বাণিজ্য ফাটল ছিল। এরই মাঝে ভারত বেঁকে বসে চীন এবং রাশিয়ার সঙ্গে সম্পর্ক যখন অনেক বেশি ঝালাই করে ফেলছিল, তখন যুক্তরাষ্ট্রে যুক্তরাষ্ট্রের আবারও জ্ঞান ফেরে এবং ভারতের সঙ্গে তারা কিন্তু রীতিমতো প্রতিরক্ষা চুক্তি করে ফেলেছে। তার মানে তাদের বন্ধুত্ব আবার আগের জায়গায় গিয়েছে। আগের জায়গায় যখন বন্ধুত্ব গিয়েছে, তখন এই সিপিআইএম এর এই নেতা মোহাম্মদ সেলিমের মন্তব্যটা কি বোঝায়? ব্যাপারটা কি এরকম যে শেখ হাসিনাকে ভারত তখনই বাংলাদেশ বাংলাদেশের কাছে ফেরত দেবে যখন যুক্তরাষ্ট্র বলবে যে তুমি ফেরত দিয়ে দাও, এবং শেখ হাসিনাকে বাংলাদেশ সরকার ফিরিয়ে এনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে সাজা দেওয়া হয়েছে সেই সাজা বাংলাদেশ সরকার কার্যকর করবে? ব্যাপারটা কি তাই, নাকি ব্যাপারটা এত সহজ না, ব্যাপারটা একটু বাঁকা, মানে আঙুল একটু বাঁকা করে ব্যাপারটা বুঝতে হবে। ব্যাপারটা কি অন্যরকম যে যুক্তরাষ্ট্রের সঙ্গে এক ধরনের আতাত করে ভারত চাইছে শেখ হাসিনাকে কিভাবে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক করা যায়, প্রতিষ্ঠিত করা যায়, আওয়ামী লীগের রাজনীতিকে প্রাসঙ্গিক করা যায়, প্রতিষ্ঠিত করা যায়, সেই দিকে আগাচ্ছে ভারত? পরিকল্পনাটা আমাদের কাছে ক্লিয়ার না, তবে আমার দেশের করা এই সংবাদটা বেশ চাঞ্চল্যকর একটা খবর। এই খবরটা অনেক কিছুর সিগন্যাল বোধহয় দিচ্ছে। সিগন্যাল যেটাই দিক, আমরা চাই কোনো ধরনের কোনো বাজে পরিস্থিতি যেন তৈরি না হয়, ভারত বাংলাদেশ এই ইস্যুটাকে কেন্দ্র করে উত্তাপ যেন আর না বাড়ে এবং সম্পর্কটা যে তলানিতে নেমেছে সেই তলানি থেকে অন্তত যে কোনো মূল্যে ভারত বাংলাদেশ সম্পর্কটা অন্তত স্বাভাবিকের দিকে যেন আসে, মোটামুটি বন্ধুত্বের পর্যায়েও অন্তত যেন যেতে পারে।
সতেরো বছর পর দেশে ফিরছেন তারেক রহমান। তার ফেরার ঠিক এক সপ্তাহ আগে লন্ডনে গেলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। দেশে ফেরার আগে তারেক রহমান এবং শফিকুর রহমান দুজনেই দেখা করেছেন লেবার পার্টির শীর্ষ নেতাদের সাথে। মনে রাখা দরকার, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি চারবারের এমপি টিউলিপ সিদ্দিক ব্রিটেনে ক্ষমতাসীন লেবার পার্টির খুবই গুরুত্বপূর্ণ একজন নেতা। টিউলিপের উপর আস্থা রাখেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। অন্যদিকে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত বন্ধুত্ব আছে।
ইউরোপীয় ইউনিয়ন এবং পশ্চিমা বিশ্বেও লেবার পার্টির ভালো প্রভাব রয়েছে। তারেক রহমান দীর্ঘ পনেরো বছর ব্রিটেনের রাজনৈতিক আশ্রয় ছিলেন। ব্রিটিশ আইন অনুসারে অ্যাসাইলাম স্ট্যাটাস বাতিল করে কোনো আশ্রয় প্রার্থী নিজের দেশে ফিরে যেতে চাইলে ব্রিটেন আশ্রিত ব্যক্তির নিরাপত্তার বিষয়টি বিবেচনায় রাখে। বিশেষ করে যদি ওই ব্যক্তির জীবনের নিরাপত্তা নিয়ে কোনো আশঙ্কা থাকে, তাহলে বিষয়টি অত সহজে ছাড় পায় না। এসব কারণেই তারেক রহমানের দেশে ফিরতে এত দেরি হলো। বাংলাদেশ সরকারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে ভিভিআইপি প্রোটোকল দেওয়ার কথা ঘোষণা করেছে। তারেক রহমানের জন্য অতিরিক্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। তারেক রহমানের দেশে ফেরাও সহজ হয়েছে, কিন্তু দেশে ফেরার আগে ব্রিটেনে তারেক রহমান দেখা করেছেন সেখানকার প্রভাবশালী রাজনৈতিক নেতাদের সাথে। বিশেষ করে দেড় যুগের প্রবাস জীবনে ব্রিটেনের যেসব রাজনীতিবিদ ও প্রভাবশালী ব্যক্তিরা বাংলাদেশে মানবাধিকার ও গণতন্ত্রের জন্য কাজ করেছেন, তাদেরকে কৃতজ্ঞতা জানিয়েছেন তারেক রহমান। তবে এর মধ্যে বড় খবর, ব্রিটেনে ইন্দো প্যাসিফিক বিষয়ক মন্ত্রী সীমা মালহোত্রার সাথে বৈঠক করেছেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। তারেক রহমানের দেশে ফেরার ঠিক এক সপ্তাহ আগে জামায়াতের আমিরের সাথে অফিসিয়াল বৈঠক করতে চান তিনি। জামায়াতের আমিরও দেরি না করে সাথে সাথে রওনা দেন লন্ডন। একদিনের ঝটিকা সফরে ব্রিটিশ মন্ত্রীর সাথে কি কথা হলো তার? ভারতীয় বংশোদ্ভূত সীমা মালহোত্রা লন্ডনের এমপি। এই শহরের আরেক এমপি টিউলিপ সিদ্দিকের সাথে সুসম্পর্ক আছে তার। পার্টিতেও টিউলিপের প্রভাব কম নয়। কাজেই সীমা মালহোত্রার সাথে জামায়াত নেতার বৈঠকও টিউলিপের অজানা থাকার কথা নয়। বরং বাংলাদেশের বিষয়ে লেবার পার্টির বিশেষ কোনো বার্তা দিতে হয়তো জামায়াতের আমিরের সাথে বৈঠক করতে চেয়েছে ব্রিটেন। কি সেই বার্তা, তার ইঙ্গিত পাওয়া যায় বৈঠকের পর জামায়াত আমিরের প্রেস কনফারেন্সে। সেখানে প্রথমেই তিনি বলেন, নির্বাচনের পরে যদি আমরা বিরোধী দলে বসি, সরকারি দলে যারা যাবে তাদেরকে সঙ্গত সকল ব্যাপারে আমরা পূর্ণ সহযোগিতা করব। আগের দিনই দেশে থাকতে ক্ষমতায় যাওয়ার কথা বলেছেন। আর ব্রিটিশ মন্ত্রীর সাথে বৈঠকের পর বিরোধী দলে জামায়াতের ভূমিকা নিয়ে কথা বলছেন। শুধু তাই নয়, তিনি বলেছেন জনগণ যদি ভালোবাসা দিয়ে জামায়াতকে নির্বাচিত করেন তাহলে জামায়াত সব দলকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে। বার্তা পরিষ্কার, জামায়াতের পক্ষে এককভাবে সরকারে যাওয়া সম্ভব নয়। কাজেই সরকার অথবা বিরোধী দল যেখানেই থাকুক না কেন সহযোগিতার মনোভাব নিয়েই কাজ করবে জামায়াত। কেবলমাত্র সে শর্তেই ব্রিটেনের সমর্থন পাবে দলটি। এই মুহূর্তে বাংলাদেশের আগামী নির্বাচনের দিকে চোখ সারা বিশ্বের। শেখ হাসিনার পনেরো বছরের শাসনে দক্ষিণ এশিয়ার আন্তর্জাতিক রাজনীতির হিসেব নিকেশ পাল্টে গিয়েছিল। এখন নতুন করে হিসেব করছে সবাই। সবার স্পষ্ট অভিমত, বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা দেখতে চায় পশ্চিমা বিশ্ব। সম্প্রতি তুরস্ক, ইউরোপীয় ইউনিয়ন, আমেরিকা এবং ব্রিটেন সহ পশ্চিমা দুনিয়ার অনেক দেশের এমপি, মন্ত্রী ও কূটনীতিকের সাথে বৈঠক করেছে জামায়াত। নির্বাচনের মধ্য দিয়ে যে গণতান্ত্রিক সংসদ প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে সবাইকে সহযোগিতার মনোভাব নিয়ে কাজ করবে, এমনটাই প্রত্যাশা পশ্চিমা দুনিয়ার। তবে এখন দেখার অপেক্ষা কে সরকারে যায় আর কে বিরোধী দলে, আর পশ্চিমা দুনিয়ার এই প্রত্যাশা কতটুকু পূরণ হয়।
অনেকে বলছেন যে ভারতের সবুজ সংকেত পাওয়ার পর তিনি দেশে ফিরছেন। তারেক রহমানের দেশে ফেরার পিছনে কি ভারতের কোনো সবুজ সংকেত আছে? আর থাকলে বা কেন থাকবে, সে বিষয়ে যদি আপনি সিনিয়র সাংবাদিক হিসেবে আপনার বিশ্লেষণ শুনতে চাইবো।
আপনি যদি বিএনপির সাম্প্রতিক কথাবার্তাগুলি দেখেন তাহলে আপনি দেখবেন যে তারেক জিয়া বা জিয়ার কথা শুনে মনে হয় যে ওনার বক্তব্য শেখ হাসিনা লিখে দিয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা সালাউদ্দিন আহমেদের বক্তব্য শুনলে মনে হবে যে ওবায়দুল কাদের বক্তৃতা করছে। আমি কথাটা এই জন্য বলছি যে রাজনৈতিক দলের নেতারা তো তাদের প্রাধান্য দেয়। হঠাৎ করে আপনি দেখবেন যে বিএনপির বক্তৃতার মধ্যে সেভেন্টি ওয়ান অনেক বেশি আসছে। সেভ সেভেন্টি ওয়ান কথাটাই শুধু তারা উচ্চারণ করেনি, তারা বলছে মুক্তিযুদ্ধকে হৃদয়ে ধারণ করতে হবে, মুক্তিযুদ্ধকে এই করতে হবে, এই করতে হবে, স্বাধীনতাকে রক্ষা করতে হবে, এদেরকে আমরা একাত্তরেই চিনেছি। আরে বাবা, যাকে তুমি একাত্তরে চিনলে তার সঙ্গে তো তুমি দু হাজার এক থেকে দু হাজার ছয় তার সঙ্গে নির্বাচন করলে, তাকে ক্যাবিনেটে নিয়ে সরকারে বুকে জড়িয়ে ধরে সরকার করলে। এখন বলছে যে এদেরকে আমরা একাত্তরেই চিনেছি, অর্থাৎ জামাত কে বেশি করে নিন্দা করছে। আর মুক্তিযুদ্ধটাকে নিয়ে যেহেতু আওয়ামী লীগ ময়দানে নেই, আওয়ামী লীগের ভোটটা পাওয়ার জন্য অতিরিক্ত মুক্তিযুদ্ধ প্রেমী হয়ে উঠেছে বিএনপি। বিএনপি বিএনপি রাজনীতিটা হচ্ছে এখন, বিএনপি হচ্ছে এখন আওয়ামী লীগের বি টিম হয়ে ময়দানে আসছে। আওয়ামী লীগের বি টিম হয়ে বিজেপি বিএনপি বাংলা বাংলাদেশের রাজ মানে মানে নির্বাচনী রাজনীতিতে অবতীর্ণ হতে হতে যাচ্ছে। অর্থাৎ সে আওয়ামী লীগের রাজনীতিটাকে বেমালুম চুরি করে নিয়েছে। কারণ এই কথাগুলি, যে কথাগুলি এখন তারেক জিয়া বলছেন, এই কথাগুলি শেখ হাসিনা বললে পরে তারা উপহাস করতেন যে এরা শুধু মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ, আর কোনো এদের কোনো বক্তব্য নেই। এখন দেখা যাচ্ছে যে বিএনপি কিন্তু খালেদা জিয়ার মানে তিনবারের প্রধানমন্ত্রীত্বের কোনো কৃতিত্বের কথা বলছেন না, বিএনপি কিন্তু জিয়াউর রহমানের কোনো অবদানের কথা বলছেন না, জাস্ট শেখ মুজিব জিন্দাবাদ বলাটাই বাকি রেখেছে। এখন এখানে দুটি মেসেজ আছে। একটি মেসেজ হচ্ছে আওয়ামী লীগের লোকজনদের একটা ধারণা, মানে একটা মেসেজ দেওয়া যে দেখো তোমরা সংকটে পড়েছো, তোমরা যদি জামাতের হাত থেকে রক্ষা পেতে চাও তাহলে মানে বিপুল ভোটে নির্বাচিত করে জামাতকে মাইনাস করো। এটা বিএনপির number one message. Number two message, মুক্তিযুদ্ধের পক্ষে আপনি যদি কথা বলেন তাহলে একটু ভারতকেও খুশি করা হয়, তার কারণ ভারত এই মুক্তিযুদ্ধের অন্যতম অংশীদার। মুক্তিযুদ্ধটা বাংলাদেশের মুক্তিবাহিনীই করেছে, ভারত ভারতে যুদ্ধ করেছে, কিন্তু এই পরস্পরের স্বার্থ কিন্তু জড়িত আছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যদি কেউ খাটো করে তাতে কিন্তু ভারতেরও অমর্যাদা হয়। সো তারেক জিয়া যখন এখন মুক্তিযুদ্ধ দিয়ে ভাষণ শুরু করছেন তখন বুঝতে হবে যে তিনি ভারতকেও খুশি করার চেষ্টা করছেন। অর্থাৎ তিনি একটা মেসেজ দিচ্ছেন ভারতকে যে আমাকে যদি তোমরা অনুমতি দাও, আমি যদি নির্ভয়ে আসতে পারি, নিরাপদে আসতে পারি এবং আমি প্রধানমন্ত্রী হতে পারি, তাহলে চুক্তিগুলো সবই, যেমন শেখ হাসিনার চুক্তিগুলো কোনোটাই বাতিল হবে না এবং আমি এলে পরে নিপীড়ন নির্যাতন আমি চেষ্টা করব। আমি আমি পার্সোনালি এটা বিশ্বাস করি না, কারণ তাহলে আবার বিএনপির রাজনীতি বলে কিছু থাকবে না। কারণ বাংলাদেশে বিএনপির রাজনীতি বলতে কিন্তু অ্যান্টি আওয়ামী লীগ স্ট্যান্ড। আপনি যদি রাজনৈতিক আদর্শ দেখেন তাহলে জামাতের একটা আদর্শ আছে, আমি আপনি সেটা বিশ্বাস করি না, কিন্তু ওর একটা আদর্শ আছে যে ও মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, ও পাকিস্তানপন্থী, ও ইসলামিক কট্টরপন্থায় বিশ্বাস করে, এটাও রাজনীতি। অন্যদিকে আওয়ামী লীগের রাজনীতিটা হচ্ছে তারা স্বাধীনতায় বিশ্বাস করে, তারা পাকিস্তান বিরোধিতা করে, তারা বা অসাম্প্রদায়িক রাজনীতিকে অনেক বেশি প্রায়োরিটি দেয়, কট্টরপন্থাকে তারা বিরোধিতা করে। এটা কিন্তু একটা রাজনৈতিক অবস্থান।
বিএনপির আপনি দেখবেন তার তো নিজস্ব কংক্রিট রাজনীতি নেই, এক্সেপ্ট আওয়ামী লীগ বিরোধিতা। যা আওয়ামী লীগ করবে ও তারই বিরোধিতা করবে, এটা হচ্ছে তার পলিটিক্স। এখন সেই আওয়ামী লীগকেই তাকে বকলমে তোষণ করতে হচ্ছে। অর্থাৎ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করে আসলে কিন্তু আওয়ামী লীগের যে ফর্টি পার্সেন্ট কি ফর্টি এইট পার্সেন্ট বা what ever যা আছে সেই ভোটটা তারা পাওয়ার চেষ্টা করছে। তারা বলছে যে দেখো আমরা মুক্তিযুদ্ধ, কিন্তু বাংলাদেশের মানুষের এটা মনে রাখা উচিত যে বত্রিশ নম্বরে যখন হামলা হয়েছিল তার যে ছবি আমার কাছে আছে, বিএনপির একজন কট্টরপন্থী নেতা সেই ভাঙনের সূত্রপাত করেছেন এবং বিএনপি আজ পর্যন্ত কঠোর কঠিন ভাষায় তারা এটা নিন্দা করেননি। বিলাপ করেছেন কয়েকটি জনসভাতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে মুজিবের মূর্তি ভাঙা হচ্ছে, আমাদের খারাপ লাগছে, উনি আমাদের নেতা ছিলেন, এইটুকুই। কেউ ওরা কিন্তু নিন্দা করেনি। আজকে এই নির্বাচনের মুখে এসে কেন বিএনপি এটা করছে? Because Mohammad Yunus তার পরিকল্পনা, আমি কিন্তু এগুলো সবই আমার অবজারভেশন বলছি, as as a political journalist আমি আমার অ্যানালিসিস বলছি। মোহাম্মদ ইউনূস এই নির্বাচন তখনই করাবেন যখন উনি নিশ্চিত হবেন যে নির্বাচনী ফলাফলে বিএনপি যদি সরকার গড়ার ক্ষমতায়ও আসে, সংসদে জামাত ইসলামী এবং কট্টর ইসলামপন্থী রাজনৈতিক দলগুলির ভালো মানে প্রতিনিধিত্ব থাকবে, অর্থাৎ একটা ভালো সংখ্যায় তারা থাকবে। এবং যতই জামাত আর বিএনপির ভোটের আগে মারামারি কাটাকাটি হোক না কেন, নির্বাচনের পর সরকারটা হবে হচ্ছে জামাত বিএনপিকে নিয়েই। অর্থাৎ দু হাজার এক থেকে দু হাজার ছয় একটা তথাকথিত জাতীয় সরকার বাংলাদেশে গঠিত হবে। এটাই কন্ডিশন। এই কন্ডিশনটা যদি ফুলফিল হবে না, যদি মোহাম্মদ ইউনূস বুঝতে পারেন, তাহলে পাঁচ দিন আগে হলেও উনি ভোট বানচালের ব্যবস্থা করে নেবেন, পাঁচ দিন আগে হলেও করে নেবেন। আপনি হাদির মৃত্যুর ঘটনাটা দেখুন, হত্যা করেছে বলে ধরেছে, তারা গত ষোলো মাসে দুবার অ্যারেস্ট হয়েছিল অস্ত্রসহ, দুবার জামিন তাদের কে করালো? আমি আপনাকে বলছি, জামাতে ইসলামীর ঘনিষ্ঠ আইনজীবীরা এবং বিএনপির ঘনিষ্ঠ আইনজীবীরা তারা তাকে তার জামিনের ব্যবস্থা করলো দুবার, যাকে অ্যারেস্ট করেছে এবং যারা পালিয়ে গেছে বলা হচ্ছে। তাহলে তাহলে রাজনীতিটা বুঝতে হবে। এবং একটা প্রথম দিক থেকে একটা অ্যান্টি ইন্ডিয়া মেজাজ তুলে দেওয়া হলো উইদাউট এনি প্রুফ। আপনি একজন হাই কমিশনারকে ডেকে বলছেন যে তোমাদের দেশে যদি চলে যায় তাহলে তুমি আমার ওদেরকে আমাদের আমাদের হাতে ফেরত দেবে। দেখুন, কূটনীতিতে কতগুলো নিয়ম আছে, কতগুলো ব্যাকরণ আছে। একজন হাই কমিশনার কিন্তু একজন দেশের মন্ত্রীর থেকে কোনো অংশে কম নন, তার মর্যাদা আছে। আপনি ভারতীয় হাই কমিশনারকে ওইভাবে ডেকে পাঠানো মানে আপনি ভারতের সঙ্গে পায়ে পা দিয়ে ঝগড়া করার বার্তা দিচ্ছেন। এই কথা বলার জন্য আপনি হাই কমিশনারকে ডাকছেন কেন? আপনি অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারকে ডাকবেন, ডেপুটি হাই কমিশনারকে ডাকবেন। হাই কমিশনার তো জানে না যে তাকে কি জন্য ডাকা হচ্ছে, তিনি তো তার দায়িত্ব পালন করার জন্য গেছেন, যাওয়ার পরে বলছেন যে এইসব এইসব এইসব। তো এইগুলোর মানে কি? একটা ভারত বিরোধী ইয়ে। বিএনপি এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যায় আছে, সেই ভারত বিরোধিতাটার মধ্যে ঢুকতে চাইছে না। এদিকে আবার ইউনূসের প্রেশার আছে, সে ঢুকতে চাইছে না এটার মধ্যে। যে কারণে আপনি দেখবেন হাদির মৃত্যুর পরে যে প্রতিবাদ সভা হলো সেখানে বিএনপির কেউ যায়নি।
মানে তার মানে বিএনপি দিল্লিকে খুশি করার জন্য ভারত বিরোধিতা কম করছে বলছেন, কিন্তু আমরা ধরেন যদি দুই হাজার এর আগে নির্বাচনগুলো দেখি যেখানে বিএনপি অংশগ্রহণ করেছে, সেখানে দেখেছি কিন্তু সবসময় বিএনপি ভারত বিরোধী স্লোগান দিয়ে মূলত নির্বাচন করেছিল, কিন্তু এবার প্রেক্ষাপট ভিন্ন, এবার যেহেতু আওয়ামী লীগ নেই মাঠে সে কারণে সেটা দিতে হচ্ছে না।
বলুন।
আবার বিএনপি ভারতকে খুশি করার জন্য আপনি বলছিলেন যে ভারত বিরোধিতা কম করছে, এর মাধ্যমে কি আসলে ভারত খুশি হবে, যদি ছোট করে একটু বলেন।
না, আমার আমি আমার ব্যক্তিগতভাবে মনে হয়, দেখুন আমি তো ভারত সরকার না, আমি অমল সরকার, আমার মনে হয় না যে বিএনপির কোনো প্রতিশ্রুতিতে ভারতের খুশি হওয়ার কোনো কারণ আছে। তার কারণ হচ্ছে যে বিএনপি এইটা এই রাজনীতি করে তো বিএনপি বাংলাদেশে টিকতে পারবে না, বিএনপি তো ভারতের সঙ্গে সমঝোতা করে বাংলাদেশে টিকতে পারবে না। তাহলে যে কট্টর ইসলামিক শক্তিকে কথা নিয়ে আলোচনা হচ্ছে তারা আরো মানে উৎসাহিত হবে, এটা কোনো মতেই সম্ভব নয়। ভারত সরকার কি ভাবছে আমি এক্ষুনি বলতে পারবো না, আমাকে আরো খোঁজ খবর নিতে হবে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এটা এটা সম্ভব না, এটা সম্ভব না, কারণ বিএনপিকে তাহলে তার রাজনীতিটা পাশে সরিয়ে রাখতে হবে। তবে হ্যাঁ, ভারতের অবস্থান একটা বিষয় কিন্তু স্পষ্ট, ভারত সরকার একটি নির্বাচিত সরকার চাইছে এবং যে নির্বাচিত সরকার আসবে তার সঙ্গেই ভারত কাজ করবে। তারেক জিয়া যদি প্রধানমন্ত্রী হন ভারত তাকে ইনভাইট করবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার মনে হয় না সম্পর্কটা সেই পর্যায়ে পৌঁছতে পারবে যেটা আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ইয়েতে সম্ভব। তার কারণ that is ideological conflict, ideological conflict and strategic conflict হবে। বিএনপি কখনোই ভারতের প্রতি দুর্বল অবস্থান দেখাতে পারবে না, কারণ তাহলে তার দলটা থাকবে না, তাহলে তার দলটা জামাত ইসলামী পুরো ক্যাপচার করে নেবে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যখন আগামী বছরের বারোই ফেব্রুয়ারি একটি ইতিহাস সেরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই দুটি অত্যন্ত বিব্রতকর এবং জটিল কূটনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন। একদিকে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের পরিকল্পনা নিয়ে মার্কিন কংগ্রেস সদস্যদের কড়া চিঠি, আর অন্যদিকে প্রতিবেশী ভারতের সাথে সম্পর্কের ঐতিহাসিক অবনতি, সব মিলে এক অস্থির সময় পার করছে বাংলাদেশ। যদিও সরকার প্রেস উইং থেকে মার্কিন কংগ্রেস সদস্যদের চিঠিটি নিয়ে সরাসরি কোনো মন্তব্য করা হয়নি। তবে খবর হলো, এই নির্বাচনের আগে যখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির বেহাল দশা, সরকারের মিত্রদের মধ্যে দা কুমড়া সম্পর্কের উত্তেজনা বাড়ছে, তখন মার্কিন কংগ্রেসদের এমন চিঠি সরকারকে বিপাকে ফেলে দিয়েছে। আবার সরকারের সব বিদেশি মিত্র ভারতের সাথে সম্পর্ক ঠিক করার জন্য জোরালো তাগিদ দেয়ায় সরকারের জন্য খড়গের নিচে জমে থাকা চাপগুলো লঘু থেকে গুরু চাপে রূপ নিচ্ছে। ফেব্রুয়ারির বারো তারিখ ইতিহাস নির্বাচন আয়োজনের কথা দিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, কিন্তু সে নির্বাচনে এমনই জট লেগেছে যে নির্বাচন আদৌ হবে কিনা সে অনিশ্চয়তাই কাটছে না। বিশেষ করে আওয়ামী লীগের মতো একটি ঐতিহাসিক রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ রেখে নির্বাচন আয়োজন করলে তা যে গ্রহণযোগ্যতা পাবে না, সে ব্যাপারে দেশি ও বিদেশি নানা মহল থেকে বারবার হুঁশিয়ার করা হচ্ছে। প্রথমে আসি সেই আলোচিত চিঠির বিষয়, যা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অস্বস্তিকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। মঙ্গলবার মার্কিন প্রতিনিধি পরিষদের পাঁচজন প্রভাবশালী কংগ্রেস সদস্য Gregory W Meeks, Bill Huizenga, Sydney Kamlager Dove, Julie Johnson এবং টমার সুইজি সরাসরি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটি চিঠি পাঠিয়েছেন। এই চিঠির মূল বিষয়বস্তু হলো আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ নিশ্চিত করা এবং রাজনৈতিক দল নিষিদ্ধ করার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা। কংগ্রেস সদস্যদের মধ্যে গ্রেগরি ডব্লিউ মিক্স প্রতিনিধি পরিষদের ফরেন অ্যাফেয়ার্স কমিটির সদস্য, বিল হুইজেনগাও, সিডনি কামলাগার টোপ প্রতিনিধি পরিষদের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপকমিটির চেয়ারম্যান ও সদস্য।
মার্কিন কংগ্রেস সদস্যরা এই চিঠিতে তিনটি গুরুতর উদ্বেগের কথা তুলে ধরেছেন। প্রথমত তারা বলেছেন, একটি প্রধান রাজনৈতিক দলকে নিষিদ্ধ রেখে অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তাদের মতে ফেব্রুয়ারি নির্বাচনের আগে একটি দলকে মাঠের বাইরে রাখলে ভোটারদের একটি বড় অংশ তাদের অধিকার থেকে বঞ্চিত হবে। তারা বলেছেন, একটি বড় রাজনৈতিক দলকে বাদ দেওয়া মৌলিক মানবাধিকার এবং ব্যক্তিগত অপরাধের দায়বদ্ধতা নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। মার্কিন কংগ্রেসের সদস্যরা বলেছেন, অন্তর্ভুক্তিমূলক না হওয়ায় বাংলাদেশে দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনগুলো অবাধ ও সুষ্ঠু ছিল না। চিঠিতে তারা বলেন, ব্যালটের মাধ্যমে শান্তিপূর্ণভাবে জনগণের মতামত প্রকাশের সুযোগ দিতে নির্বাচন আয়োজনের উপযোগী পরিবেশ তৈরি অত্যন্ত জরুরি। একইভাবে সততা, স্বচ্ছতা ও নির্দলীয়ভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো পরিচালনার মাধ্যমে এগুলোর উপর আস্থা ফেরাতে সংস্কার প্রয়োজন। দ্বিতীয়ত, তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে ত্রুটিপূর্ণ বলে মন্তব্য করেছেন। তারা সতর্ক করেছেন যে এই আদালতের কার্যক্রমের স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন থাকলে রাষ্ট্রীয় সংস্কারের লক্ষ্য ব্যাহত হতে পারে। তৃতীয়ত, চিঠিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা বলা হয়েছে, অপরাধের দায় ব্যক্তিগত হতে হবে, সামষ্টিক নয়। মানবাধিকারের দোহাই দিয়ে তারা বলেছেন, কোনো নির্দিষ্ট ব্যক্তির অপরাধের জন্য পুরো রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করা মৌলিক গণতান্ত্রিক নীতির পরিপন্থী। বিশ্লেষকরা মনে করেন, এই চিঠিটি কেবল একটি সাধারণ কূটনৈতিক বার্তা নয়, বরং এটি একটি সুস্পষ্ট রাজনৈতিক বার্তা। কিন্তু এসব প্রতিক্রিয়া আসার পরও সরকার অবস্থান এখানে বেশ অনড়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ এবং নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করেছে, তাই তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। যদিও তিনি দাবি করেছেন যে তিনি এই মার্কিন চিঠিটি দেখেননি, তবে চাপ যে পর্দার আড়ালে বড় ধরনের কম্পন তৈরি করছে তা স্পষ্ট। কেবল মার্কিন যুক্তরাষ্ট্র নয়, গত নভেম্বরে কমনওয়েলথ মহাসচিব শার্লি বাচুরির সফরের সময় একই ধরনের বার্তা পাওয়া গিয়েছিল। সূত্রগুলো বলছে, শার্লি বাচুরি বাংলাদেশে থাকাকালীন পাঁচটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেন এবং সবচেয়ে বড় চমক ছিল নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের সাথে তার অনলাইন বৈঠক। কমনওয়েলথ সরাসরি জানিয়ে দিয়েছে যে সব বাংলাদেশের পূর্ণ অংশগ্রহণ বা ইনক্লুসিভ নির্বাচন ছাড়া এই সরকারকে পূর্ণ আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া দেশগুলোর জন্য কঠিন হবে। একাধিক সূত্রে জানা গেছে, অস্ট্রেলিয়া, ইউকে ও জার্মানি সহ আরো বেশ কয়েকটি দেশের সংসদ সদস্যরা এ ধরনের চিঠি দিতে পারেন অধ্যাপক ইউনূসকে। তেমন পরিস্থিতি হলে আগামী নির্বাচনে বিশ্বব্যাপী গ্রহণযোগ্যতা নিয়ে বিরাট প্রশ্নের মুখে পড়বেন অধ্যাপক ইউনূস। এবার আসা যাক দ্বিতীয় এবং সম্ভবত সবচেয়ে অগ্নিগর্ভ সংকটে, বাংলাদেশ ও ভারতের বর্তমান কূটনৈতিক উত্তেজনা নিয়ে। বিশেষজ্ঞদের মতে কূটনৈতিক টানাপোড়েন এবং বাণিজ্য শীতলতার মাঝে ইতিহাসের সর্বোচ্চ উত্তেজনায় পৌঁছেছে বাংলাদেশ ভারত সম্পর্ক। ময়মনসিংহে হিন্দু যুবক দীপুচন্দ্র দাসকে পিটিয়ে ও পুড়িয়ে হত্যার ঘটনায় ভারতে বিক্ষোভ চলছে হিন্দুত্ববাদী সংগঠনের। দিল্লিতে বাংলাদেশ দূতাবাসের সামনে নজিরবিহীন বিক্ষোভের পর ঢাকায় আবারও ডাক পড়ে ভারতীয় হাইকমিশনারের। কলকাতায় ব্যারিকেড ভেঙে বাংলাদেশ উপ হাইকমিশনে প্রবেশের চেষ্টা হয়েছে, বিক্ষোভ হয় বামপন্থীদেরও। আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন খুলতে না দেওয়ার হুমকিও এসেছে। এর মধ্যে ত্রিপুরা বাংলাদেশ সীমান্তে বিএসএফ জওয়ানের গুলিবিদ্ধ হওয়ার ঘটনা নিয়ে চলছে গুঞ্জন। উত্তেজনার পারদ কোথায় গিয়ে পৌঁছায় তা নিয়ে উৎকণ্ঠায় দুই দেশের কূটনৈতিক বিশেষজ্ঞরা। ডক্টর ইউনূসের ঘোষিত দেশসেরা নির্বাচনের আগে দেশ জুড়ে যখন অস্থিরতা, আতঙ্ক, ঠিক তখন সীমান্তের ওপারেও বিক্ষোভের ঝড় জটিল করছে দৃশ্যপট। গত ষোলো মাসে যে দৃশ্য দেখা যায়নি তাই এখন নিয়মিত ঘটছে। দিল্লিতে বাংলাদেশ হাই কমিশন এবং কলকাতায় উপ হাই কমিশনের সামনে নজিরবিহীন বিক্ষোভ এবং ভাঙচুরের চেষ্টা করা হয়েছে। এই উত্তেজনার কেন্দ্রে রয়েছে ময়মনসিংহের ভালুকায় পোশাক শ্রমিক দীপু চন্দ্র দাসের হত্যাকাণ্ড।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।